में रोल प्ले हो सका और कोई भी परफॉर्मेंस हो प्लेयर के लिए हमेशा।
আমি নই আজকের man of the match Rishad ভাই, ম্যাচ সেরা হয়ে সংবাদ সম্মেলনে এসে একই বললেন সালমান মির্জা। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। লাহোর কালান্দার্সের বিশাল জয়ে আলো ছড়ালেন তরুণ বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। দ্বিতীয় কোয়ালিফায়ারে ব্যাট ও বলে নিষ্প্রভ ছিলেন সাকিব আল হাসান, কিন্তু তারই স্বদেশী তরুণ রিশাদ হোসেন যেন জ্বলে উঠলেন ঠিক সময়ে। ভয়ঙ্কর ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেন তার ঘূর্ণি জাদুতে। 34 রান খরচে 3 উইকেট। শাদাব খান, সালমান আগা এবং জিমি নিশাম এই তিন গুরুত্বপূর্ণ ব্যাটসম্যানকে ফিরিয়ে দিয়ে রিশাদ দাঁড়িয়ে গেলেন ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্তে। লাহোর কালান্দার্স প্রথমে ব্যাট করে তোলে 202 রান। নাইমের 25 বলে 50, কুশল পেরেরার 35 বলে 61 রানে ভর করে লড়াকু সংগ্রহ দাঁড় করায় তারা। আর সেই লক্ষ্য তাড়া করতে নেমে ইসলামাবাদ ইউনাইটেড 107 রানেই গুটিয়ে যায়। শাহিন, সালমান এবং রিশাদ এই তিন বোলারের অসাধারণ স্পেলে 95 রানের জয় নিয়ে লাহোর চলে যায় ফাইনালে। সালমান মির্জা নিজেও ছিলেন দুর্দান্ত, 3 উইকেট নিয়েছেন মাত্র 16 রানে। দলকে শুরুতেই তুলে দিয়েছেন গুরুত্বপূর্ণ উইকেট, আর তাই ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন তিনি। কিন্তু ম্যাচ সেরা হয়ে সংবাদ সম্মেলনে এসে যেন আবেগে ভেসে যান সালমান। সালমান বলেন, আমি নই আজকের man of the match Rishad ভাই। সত্যি কথা বলতে কি, আজকের ম্যাচটা যেভাবে ও ঘুরিয়ে দিয়েছে সেটা আমি কাছ থেকে দেখেছি। সাদাব, আগার, নিশামের মতো ব্যাটারদের উইকেট নেওয়া, তাও চাপের মুহূর্তে, এটা সহজ কথা নয়। ওর স্পিনে যেমন বৈচিত্র্য, তেমনই ছিল আত্মবিশ্বাস। ও যখন বল করেছিল মনে হচ্ছিল ওর চোখে আগুন। আমার পারফরমেন্স হয়তো ভালো ছিল, কিন্তু ম্যাচের মোড় ঘুরেছে রিশাদ ভাইয়ের ওই একটা ওভারে। একজন তরুণ ক্রিকেটার যখন বড় ম্যাচে এমনভাবে জ্বলে ওঠে, তখন নিজের পুরস্কার নিয়েও গর্ব হয় না, বরং ওর পারফরমেন্স দেখেই খুশি লাগে। রিশাদ ভাই আজ যা দেখিয়েছেন, বাংলাদেশ থেকে আসা একজন তরুণ লেগ স্পিনারও বড় মঞ্চে কাঁপাতে পারে। আমার চোখে আজকের সত্যিকারের নায়ক তিনি। একজন সতীর্থ যখন এমন অকপট স্বীকৃতি দেন, তখন বোঝা যায় পারফরমেন্স নয়, হৃদয় দিয়ে জয় ছিনিয়ে এনেছেন রিশাদ হোসেন। বয়স কম, কিন্তু মেধা আর সাহসে তিনি ইতিমধ্যে নজর কেড়েছেন আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে। আজকের এই পারফরমেন্স প্রমাণ করে বড় ম্যাচে ঠান্ডা মাথায় কিভাবে কাজ করতে হয় তা রিশাদ ভালোভাবেই জানেন। তো দর্শক, রিশাদকে নিয়ে সালমান মির্জার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।